নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি চলে এসেছি ঝিঙে বাগানে। ঝিঙে তুলে সেই ঝিঙে দিয়ে পোস্ত বাটা দিয়ে ঝিঙে চিংড়ির একটা দারুণ একটা রেসিপি করে তোমাদেরকে দেখাবো। স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। দুর্দান্ত একটা রেসিপি, খুবই ভালো একটা রেসিপি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর খুবই ভালো লাগবে। আর আমি এই ঝিঙে তুলছি বাগান বাড়ি। আগে বিশেষত আমি রান্নাঘরে বসেই রান্না করতাম, কিন্তু এখন বাগানে একটু আধটু যাচ্ছি। আর চলো বাগান বাড়ি দেখে তোমাদেরও কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবে। আর আমাদের এখানে তো আগেই বলেছি শুধু পেয়ারা বাগান, আর পেয়ারা বাগানের নিচে এই সবজিগুলো হয়। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করো, দেখবে খুবই ভালো লাগবে। আমি অনেক কিছু নতুন নিত্য নতুন জিনিস তোমাদেরকে দেখাবো, যেটা আমাদের পেয়ারা বাগানে হয় বা পেয়ারা হয়, কি পেয়ারা কিভাবে হয়, কি করে বাঁধা হয়, কি বৃত্তান্ত সবকিছু দেখাবো। আস্তে আস্তে সব জানতে পারবে। চলো ঝিঙে তুলে নিই। এখানে ঝিঙে হয়ে আছে একটা, আর সেই দেখো পুকুরের মাঝখানে সেখানে একটা ঝিঙে হয়ে আছে বিশাল বড়, কিন্তু ওই ঝিঙেটা আমি গিয়ে তুলতে পারবো না। এখানে একটা বড় ঝিঙে হয়ে আছে, দেখতে পাচ্ছ, একদম কচি ঝিঙে আর একদম টাটকা তাজা, খুব সুন্দর ঝিঙেটা, আর একদম সোজা সরল হয়ে আছে। এটা কেটে নেব। দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর ঝিঙে গাছ হয়ে আছে। এগুলো সব ঝিঙে গাছ। আর এই হয়ে আছে, এটা বড্ড কচি, তুলবো না। এই পারে দেখবো আছে কি। এই একটা হয়ে আছে, বড্ড কচি। এখানে দুখানা হয়ে আছে, তুলে নেব।
ঝিঙে গাছের গোড়া, এইখানে গোড়া, এই গোড়া, এই গোড়া, এটা ঝিঙে, গরমের ঝিঙেই হয়ে গেল। এবার এই বর্ষার কুমড়ো দেওয়া হয়েছে, মিষ্টি কুমড়ো এই আছে। ওখানে এই করলা গাছ আছে, এই করলা গাছ, সেই কুমড়ো গাছ। এরম ভাবে ঝিঙেটা হয়ে গেলে আবার এর ওপরে কুমড়ো গাছগুলো উঠবে। আর এই দেখো কত সুন্দর পেয়ারা হয়ে আছে, দেখতে পাচ্ছ কি সুন্দর। আর এরম ভাবে ঠোঙা দেওয়া আছে, খুদে বলতে আছে, নাহলে কেটে দেবে। এই কত সুন্দরভাবে ঠোঙাটা দেওয়া আছে, প্লাস্টিক দেওয়া আছে। আর প্লাস্টিকের এই দুটো কোণ কাটা রয়েছে, জল হলে যাতে এর মধ্যে থেকে এই দুই কোণ থেকে বেরিয়ে যায়, পেয়ারাটা নষ্ট না যেন হয়। এই দেখো পেয়ারা বাগান পরিষ্কার করা হচ্ছে, কি সুন্দর ভাবে। পেয়ারা গাছের গোড়ায় যত ঘাস না থাকবে ততই ভালো, সার জল তবে ঠিকভাবে পাবে। আর এই কচি সবে গাছ বসানো হয়েছে, কলমের গাছ পরিষ্কার করা হচ্ছে। ঝিঙে কাটা হয়ে গেছে, চলো রান্নাঘরে চলে যাই। ঝিঙে তুলে নিয়ে চলে এসেছি। এইবার আমি এখানে কিছু মশলা নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি দুটো, তিনটে আলু আর চিংড়ি আছে। প্রথমেই সবজিগুলো কেটে নেব, তারপরে চিংড়িটা কাটবো। চিংড়িটা দেখো কি সুন্দর চিংড়ি, একদম টাটকা তাজা চিংড়ি, সদ্য যেন নদী থেকে উঠে এসেছে। আর এই চিংড়ি দিয়ে কাছে টাটকা তাজা ঝিঙে রেসিপিটা খুব সুন্দর লাগবে। এর সঙ্গে তো পোস্ত বাটা পড়বে, খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো কেরম ভাবে আমি ঝিঙে আর চিংড়ি আর পোস্ত দিয়ে তরকারিটা করি, খুবই একটা দারুণ রেসিপি। চলো আগে ঝিঙেগুলো কেটে নিই, তারপরে চিংড়িটা কেটে নেব। আর ঝিঙেগুলো একদম কচি ঝিঙে, এই ঝিঙেগুলো একটু একটু মোটা হবে, কিন্তু আমি একদম কচি কচি দেখেই কেটেছি। প্রথমে ঝিঙেটা কেটে নেব, একদম কচি।
ঝিঙের খোসাগুলো একদম পাতলা, আর এগুলো একটু যখন বড় হয়ে যাবে খোসাটা তখন একটু মোটা হয়ে যায়। ঝিঙে আলুটা কেটে নিয়েছি, আর এদিকে দুটো পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার চিংড়িটা কেটে নেব। চিংড়ির মধ্যে লবণ আর হলুদ একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিলাম। আর এখানে পোস্ত নিয়েছি, পোস্তটা বেটে নেব।
চিংড়ি ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, চিংড়ি দিয়ে দেবো। চিংড়িটার প্রচুর ঘি, ঘিগুলো সব তেলের মধ্যে বার হয়ে গেছে, ঘি একদম লাল লাল হয়ে গেছে চিংড়ি। চিংড়ি ভাজা হয়ে গেছে, চিংড়িগুলো এবার তুলে নেব। চিংড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি ভাজার তেলে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, আলুগুলো দিয়ে দেবো। আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, আলু থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এইবার আমি মশলাগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, পোস্ত বাটা, জিরে বাটা, সামান্য জল দেব। মশলাগুলো ভালো করে কষে নেব। ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙে আলু ভালো করে কষে নিয়েছি, জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, চিংড়িগুলো দিয়ে দেবো। chingri diye jhinge posto হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দেবো। খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এইবার লাবিয়ে নেব। chingri diye jhinge posto recipe তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।